তো এখন আমার কিলোমিটার কাটাটা 40-এর কাছে চলে গেছে। আবার আমি সেম প্রসেস অ্যাপ্লাই করে ক্লাচটা প্রেস করে সঙ্গে সঙ্গে কিন্তু 4 নম্বর গিয়ারটা লাগালাম এবং ক্লাচটা ছেড়ে দিয়ে স্পিডটাকে লো করার জন্য কিন্তু এই যে শুধু ব্রেকটাতে পা দিলেই হবে, ক্লাচে পা দেওয়া দরকার নেই। ব্রেকটা পা দিয়ে গাড়িটা স্লো হয়ে গেল। এই যে গাড়িটা কাঁপতে শুরু করেছে, 3 নম্বর গিয়ারটা লাগিয়ে নিলাম, ঠিক আছে। Hi friends, welcome back to my channel. আজকে ভিডিওটাতে আপনাদের যেটা শেখাবো সেটা হচ্ছে, যখন আপনি গাড়িটা একটু চালা শিখেছেন, তারপরে রোডে গাড়িটাকে নিয়ে এসছেন, রোডে গাড়িটাকে নিয়ে আসার পরে যখন আপনি একটু একটু করে গাড়িটাকে স্টেপ বাই স্টেপ মানে সামনের দিকে স্পিডে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তখন আপনার যে প্রবলেমটা হচ্ছে, বারবার হয়তো স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, কিংবা আপনি ঠিকঠাক গিয়ারটা চেঞ্জ করতে পারছেন না, কিংবা আপনি হয়তো ক্লাচটা ঠিকঠাকভাবে ছাড়তে পারছেন না। তো চলুন আজকের ভিডিওটা একদম স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেবো। আমি এখন মেন রোডে চলে এসেছি, এই যে মেন রোডে আছি। মেন রোড থেকে এখন আমি কিন্তু আপনাদের প্র্যাকটিক্যালি ব্যাপারটা দেখাবো। এবং আপনাদের আমি একটা জিনিসই বারবার সাজেস্ট করব যে যদি রোডে ড্রাইভিং করতে চান, মানে একটু চালা শেখার পরে রোডে প্র্যাকটিস করতে চান, তাহলে ভোরবেলার দিকে মানে 5টার পর থেকে বা 4:30টার পর থেকে আপনি রোডে আসুন। রোডটা পুরো ক্লিয়ার থাকে, একদম ফাঁকা থাকে, সেই টাইমটাই আপনি ড্রাইভিংটাকে খুব ভালোভাবে সহজেই প্র্যাকটিস করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে স্টেপগুলো একদম পরপর আপনাকে দেখাতে থাকি, ঠিক আছে। দেখুন এখন আমি মেন রোডে চলে এসেছি এবং গাড়িটা স্টার্ট করে নিয়েছি, ঠিক আছে। তো চলুন, এই যে ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটে জিনিসেরই কাজ। এই তিনটে জিনিস একদম স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখাচ্ছি, ফলো করতে থাকুন। ফার্স্ট যেটা ব্যাপার সেটা হচ্ছে, ফার্স্ট এই যে ক্লাচটা, এই যে বাঁ পাটা আমার ফলো করুন। ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, যে ক্লাচ, এই ক্লাচটা এভাবে ফুল প্রেস করবেন। ক্লাচটা ফুল প্রেস করার পরে এই যে গিয়ার, গিয়ারটাকে এভাবে বাঁ দিকে চেপে 1 নম্বরে লাগাবেন। 1 নম্বরে লাগানোর পরে এভাবে ক্লাচটা এতটা ছাড়লাম, ঠিক আছে। কাউন্ট করে ছাড়তে পারেন, 1 2 এভাবে কাউন্ট করে ছাড়তে পারেন, 1 2 3 4 5 6 7 8 এভাবে ছাড়তে পারেন, ঠিক আছে। কিংবা আপনার যদি প্র্যাকটিস হয়ে থাকে তো এইভাবে ক্লাচটা প্রেস করার পরে এভাবেও ছাড়তে পারেন। তো আপনার যেটা সুবিধা হবে, এতটা ছাড়ার পরে এবার আপনাকে কি করতে হবে, হালকা হালকা অ্যাক্সেলেটারটা প্রেস করতে হবে। এই যে অ্যাক্সেলেটার, এটা কিন্তু হালকা প্রেস করতে হবে এবং ক্লাচটা আরো একটু হালকা ছেড়ে দিতে হবে। দেখুন গাড়িটা কিন্তু সামনের দিকে এই যে যাওয়া শুরু করে দিল, ঠিক আছে, গাড়িটা যাওয়া শুরু করে দিল। এবার একটা জিনিস ফলো করুন, আমার গাড়িটা এখন বর্তমান কিন্তু 1 নম্বর গিয়ার আছে, আমি রোডের মধ্যে চালাচ্ছি, 1 নম্বর গিয়ার আছে। 1 নম্বর গিয়ারে কিন্তু আমার এই যে কিলোমিটার কাঁটাটা দেখুন, কিলোমিটার কাঁটাটা 20-র কাছাকাছি আসছে, তার বেশি কিন্তু যাওয়ানো উচিত নয়, ঠিক আছে। এবার আমাকে গিয়ার চেঞ্জ করতে হবে। তো গিয়ার চেঞ্জ করার জন্য ক্লাচটা ফুল এরকম প্রেস করলাম। ক্লাচটা ফুল প্রেস করার পরে এরকম 2 নম্বর গিয়ারটা লাগালাম। 2 নম্বর গিয়ারটা লাগানোর পরে কিন্তু আবার আস্তে আস্তে স্পিডটাকে একটু বাড়াতে লাগলাম। দেখুন গাড়ির আওয়াজটা পুরো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আপনি যত গিয়ারটা বাড়াবেন তার সঙ্গে সঙ্গে কিন্তু স্পিডটা আপনার বাড়বে। আর এখানে একটা জিনিস ফলো রাখবেন, 2 নম্বর গিয়ারটা কিন্তু এই 20 কাটার থেকে 30 উঠবে। দেখুন আমি 2 নম্বর গিয়ারে চালাচ্ছি, 30 40-এর কাছাকাছি চলে যাবে, ঠিক আছে। এবার এই মুহূর্তে আপনাকে এবার 3 নম্বর গিয়ারটা লাগাতে হবে। 3 নম্বর গিয়ারটা লাগাতে গেলে আবার সেম প্রসেস অ্যাপ্লাই করতে হবে। ক্লাচটা ফুল প্রেস করে, ক্লাচটা ফুল প্রেস করার পরে এই যে 3 নম্বর গিয়ারটা লাগালাম, ঠিক আছে। 3 নম্বর গিয়ারটা লাগানোর পরে আবার ক্লাচটা ছেড়ে দিলাম।
আবার দেখুন সামনাসামনি স্পিডটা কিন্তু গাড়ির আমার বাড়তে শুরু করলো এবং এবার কিলোমিটারের কাঁটাটা দেখুন 40-এর আপে চলে যাবে, ঠিক আছে, 40-এর কাছাকাছি চলে যাবে এবং 40 একদম 40 পার হয়ে যাবে, ঠিক আছে, 40 পার হয়ে যাবে যখন, তারপরে কিন্তু আপনাকে 4 নম্বর গিয়ারটা লাগাতে হবে। তো এখন আমার কিলোমিটার কাঁটাটা 40-এর কাছে চলে গেছে। আবার আমি সেম প্রসেস অ্যাপ্লাই করে ক্লাচটা প্রেস করে সঙ্গে সঙ্গে কিন্তু 4 নম্বর গিয়ারটা লাগালাম এবং ক্লাচটা ছেড়ে দিয়ে আবার এই যে গাড়িটাকে স্পিডটা ধরিয়ে নিলাম, তার সঙ্গে অ্যাক্সেলেটারটা প্রেস করতে হলো। এই যে 40-এর উপরে যখন উঠে যাবে, 50-60 যখন চলবে, তখন কিন্তু 4 নম্বর গিয়ারটার ব্যবহার হবে। তো আশা করি নতুন ড্রাইভাররা বুঝতে পারছেন যে কিভাবে স্টেপ বাই স্টেপ একটু একটু করে গিয়ারটা চেঞ্জ করতে হবে এবং স্পিডটাকে বাড়াতে হবে। এই জিনিসটা তো আপনি শিখলেন, এই জিনিসটা শিখলে কিন্তু আপনাকে আগে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল। এই যে স্টিয়ারিংটা এখন কন্ট্রোল হচ্ছে, এই যে রোডে চলছে, আমি তখন এখন ধরে নেই, তো স্টিয়ারিংটা কন্ট্রোলটা আপনাকে একদম ক্লিয়ারলি শিখতে হবে, ঠিক আছে। স্টিয়ারিং কন্ট্রোলটা আপনি যদি ঠিকঠাক না শিখতে পারেন, তারপরে যদি 4 নম্বর গিয়ারে গাড়ি চালাতে যান, তাহলে কিন্তু আপনার বিপদের আশঙ্কা আসতে পারে, ঠিক আছে। তো এই জিনিসটা ফলো রাখতে হবে। এবং এই যে দেখুন আমার এখন 4 নম্বর গিয়ারে গাড়িটা চলছে, টপ গিয়ারের রাস্তা ক্লিয়ার আছে, হ্যাঁ, সেহেতু আমি ক্লাচ, এই যে ক্লাচ ব্রেক এই দুটো জিনিস থেকে পাটাকে সরিয়ে নিয়েছি। হ্যাঁ, পাটা সরিয়ে নেওয়ার পরে মোটা আমার গাড়ির অ্যাক্সেলেটারটা যতটা প্রেস করার প্রয়োজন এবং স্পিডটাকে যতটা বাড়ানোর প্রয়োজন ততটা আমি বাড়াচ্ছি, ঠিক আছে। এই যে এখন 60-এর ঘরে আছে, আমি যদি আরো স্পিড বাড়াই, আমার শুধু এখন একটাই কাজ হবে, আমার গাড়ির অ্যাক্সেলেটর পেডেলটা প্রেস করতে হবে এবং স্পিডটা বাড়তে থাকবে। তার কারণ একটাই বলি, এই যে আমার গাড়ির ম্যানুয়াল গিয়ারটা দেখতে পাচ্ছেন, এই গিয়ারটা কিন্তু জাস্ট 4টে গিয়ারের গাড়ি, এর বেশি নয়। যাদের 5টা 6টার গিয়ারের গাড়ি আছে তাদেরকে কিন্তু ওই রকম ভাবে সেম প্রসেস অ্যাপ্লাই করে ক্লাচ ধরে গিয়ারটাকে চেঞ্জ করতে হবে এবং গিয়ারটাকে বাড়াতে থাকতে হবে, তবেই কিন্তু তাদের গাড়ি আরো স্পিড বেশি হবে, ঠিক আছে। আমার যেহেতু ম্যানুয়াল নর্মাল গাড়ি, সেহেতু আমার 4 নম্বর গিয়ারের বেশি গিয়ার নেই, এবং যাদের 5 নম্বর 6 নম্বর আছে তাদেরকে এরকম স্টেপ বাই স্টেপ সব গিয়ারগুলো বাড়াতে হবে এবং গাড়ির স্পিডটাকে এভাবে বাড়াতে হবে, তবেই কিন্তু ঠিকঠাক গাড়ি চালানোটা হবে এবং প্রসেসটা ঠিক অ্যাপ্লাই করা হবে। আশা করি বুঝতে পারছেন গাড়ি চালানো শেখাটা খুব একটা সহজ ব্যাপার, যদি আপনার মাথায় বুদ্ধি থাকে এবং আপনি যদি খুব সুস্থ মেজাজে ঠান্ডা মেজাজে যদি গাড়িটাকে ড্রাইভিং করতে পারেন, ভালোভাবে জিনিসটাকে বুঝে নেন, তো অবশ্যই আপনি খুব সহজেই ড্রাইভিং করতে পারবেন। আমি যেমন এখন ড্রাইভিং করছি এইভাবে ড্রাইভিং করবেন। আর প্রত্যেকটা driving video step by step আপনি দিতে থাকবো শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আমাকে ফলো করে রাখুন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন, পেজেও ভিডিও দেখতে পাবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ড্রাইভিং নিয়ে যে কোনো সমস্যা বা যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আমি দিয়ে থাকি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর রোডে গাড়ি চালানোর সময় এই জিনিসগুলো ফলো রাখতে হবে। দেখুন রোডে কিন্তু অনবরত গাড়িগুলো চলে আসছে, সেই গাড়িগুলোকে বুঝে আপনাকে ড্রাইভিং করতে হবে, আপনার সাইডটাকে মেনটেন করতে হবে। রোডে আশা করি আপনারা এই যে তিনটে দাগ দেখতে পাচ্ছেন, তিনটে দাগের মধ্যে এই মিডিল দাগ থেকে এই বাঁ দিকের দাগটা পুরোটা হচ্ছে আপনার সাইড, এই সাইডটার মধ্যে আপনাকে থাকতে হবে। যখন ওভারটেক করবেন তখন কিন্তু এই লুকিং গ্লাসগুলো ফলো করতে হবে, ডান দিকের লুকিং গ্লাস, বাঁ দিকের লুকিং গ্লাস, এই যে মিডিলের লুকিং গ্লাস, তিনটে লুকিং গ্লাসের দিকে আপনার চোখ থাকবে, তারপরে কিন্তু ওভারটেক হবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে সামনে সবসময় কিন্তু চোখ থাকবে, চোখ কিন্তু স্ট্রেট থাকবে, তবে কিন্তু আপনি ঠিকঠাকভাবে ড্রাইভিং করতে পারবেন। কে কখন কোন জায়গায় দাঁড়াচ্ছে, যেমন এই গাড়িটা এখন ব্রেক করেছে, দেখুন এই যে তার ব্রেক লাইটটা জ্বলছে, আমাকেও কিন্তু গাড়িটা স্লো করতে হলো, তার সঙ্গে গিয়ারটা কিন্তু কমিয়ে নিতে হলো। এবার আপনাদের আর একটা জিনিস শেখাবো, আপনি গিয়ার চেঞ্জ করে স্পিডটা বাড়ানোর ব্যাপারটা তো শিখে গেলেন, এবার আপনাকে যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে পরপর আপনাকে গিয়ারটা লো করতে হবে। যখন আপনি স্পিডটা কমাবেন তখন কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাকে গিয়ারটাও লো করে নিতে হবে, তবেই কিন্তু আপনি গাড়িটাকে ঠিক নিজের আয়ত্তে রাখতে পারবেন। আপনি সেম গিয়ারে রেখে যদি আপনি গাড়িটাকে আবার গড়ানোর চেষ্টা করেন তো আপনার গাড়ি কখনোই গড়বে না, স্টার্টটা বারবার বন্ধ হয়ে যাবে। তো এখন আমার গাড়িটা 4 নম্বর গিয়ারে চলছে, এখন যদি আমি 3 নম্বর গিয়ারে আনতে চাই, 4 নম্বর থেকে যদি 3 নম্বরে আনতে চাই, মানে লো করার ব্যাপারটা আমি আপনাদের বোঝাচ্ছি, ঠিক আছে? তাহলে আপনাকে কি করতে হবে, প্রথমত গাড়ির স্পিড স্লো করতে হবে। হ্যাঁ, গাড়ির স্পিডটাকে লো করার জন্য কি কিন্তু এই যে শুধু ব্রেকটাতে পা দিলেই হবে, ক্লাচে পা দেওয়া দরকার নেই, ব্রেকটা পা দিয়ে গাড়িটা স্লো হয়ে গেল। এই যে গাড়িটা কাঁপতে শুরু করেছে, 3 নম্বর গিয়ারটা লাগিয়ে নিলাম। তো 3 নম্বর গিয়ারটা লাগিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার 3 নম্বর গিয়ার হয়তো আমার গাড়িটা চলছে, হ্যাঁ চলতে চলতে এবার যদি আমার মনে হলো যে না এবার আরো একটু স্পিড কমাতে হবে, 2 নম্বর গিয়ার লাগাতে হবে, তখন আমাকে কি করতে হবে, আবার গাড়িটাকে 2 নম্বর গিয়ারটাই লাগানোর জন্য এই যে 30-40 কাঁটাটা আছে, 30-40 কাঁটাটাকে আর লোয়ে নিয়ে আসতে হবে। তার জন্য আবার কিন্তু ব্রেকটা এরকম স্লো করে নিতে হবে। এরকম একবারে লো পিক আপে যখন চলে আসবে তখন কিন্তু এরকম 2 নম্বর গিয়ারটা লাগিয়ে নিতে হবে। আবার ক্লাচটা সেম প্রসেসে হালকা হালকা ছেড়ে গাড়িটাকে আবার গড়াতে হবে, ঠিক আছে? তো এইভাবে স্টেপ বাই স্টেপ গিয়ারগুলো কমতে থাকবে। হ্যাঁ, আর যখন স্টপ করবেন, যখন একবারে দাঁড়িয়ে যাবেন, তখন কিন্তু আবার 1 নম্বর গিয়ারটার ব্যবহার হবে। তো আবার আমি আস্তে আস্তে স্পিডটা বাড়িয়ে নিচ্ছি, এই যে স্পিডটা বাড়ালাম, আবার ক্লাচ করলাম, স্পিড বাড়ালাম। তো যে স্টেপগুলো আমি শেখাচ্ছি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন ভিডিওটা, যারা চালানো শিখছে সেই সব বন্ধুদের মাঝে।